কতবার নিবি?
নদীটা দেখে আমার মেনে নিয়ে নিয়েছে। দেখো seat. Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওর সাথে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আবার অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসছি। তো কেমন আজকে সারাদিনটা কি করব, বাড়িতেই আছি দুজনা, কি করব, কোথায় যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখতে থাকো। আর এখন ও আনতে গেছে জল।
তো দেখো এখন চা করছে, জানি না এখন চাটা খাওয়ার মতন হবে নাকি। এরপরে ম্যাগি করবে।
চাটা খাওয়ার মতন হবে কি না।
ঠিক আছে, আমি আসলাম। টাটা টাটা দে।
টাটা। আমি চা দেখো, চা আনতে না আনতে খাওয়া শুরু করে দিয়েছে। এটা কে? এটা কে? সবসময় এরকম করে, ক্যামেরার সামনে আসতে চায় না, এত বদ।
আমি বারণ করেছি।
আয়
সেই কেটেই তো দেবো।
না, কেটে দিবি না। ঘুম থেকে উঠেছে জানো তো, না মুখ ধুয়ে খাচ্ছে। তোমরা কে খাও এরকম না মুখ ধুয়ে? এই দেখো,
মেয়ে এখন ম্যাগি বানাচ্ছে,
ইয়ে মাছি,
দেখো
এটা ম্যাগি, ঠিক আছে।
আমাদের মেয়ে এখন ম্যাগি বানাচ্ছে। দেখো
আগের দিনকে ও ম্যাগি করেছিল,
ওইরকম কেটে কেটে কে দেয় ম্যাগি?
আগের দিন ও ম্যাগি করেছিল, আর আজকে আমি ওকে ম্যাগি করে খাওয়াবো। কারণ আগের দিন ও আমাকে যা ম্যাগি করে খাওয়ালো, গলিয়ে টলিয়ে, মানে কি বলবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে তুই করে খাওয়া দেখবো আমি।
আজকে আমি ওকে ম্যাগি করে খাওয়াবো।
দেখো ম্যাগিটা অলরেডি প্রথমেই ভেঙেও একদম 12টা বাজিয়ে দিয়েছে। ঠিক আছে, টাটা, বানা। ম্যাগি করেছে, পুরো ঝোল দেখো দেখো ম্যাগি করেছে নিজে নিজে, নিজে নিজে ম্যাগি খাচ্ছে। দেখো কিরকম। আমার
আমি একা একা খাচ্ছি না, এখানে দুটো চামচ আছে, ঠিক আছে?
আমার আমার চামচটা দিয়ে খাচ্ছিস কেন তুই? তোর চামচটা দিয়ে নাকে।
এটা আমার চামচ।
তোর নাম লেখা আছে চামচে, কোথায় দেখা? দেখো ম্যাগিও তুলতে পারছে না। ম্যাগিকে ওরকম তোলে তার কাটা। এ দেখ, এরম করে ধরবি, ধরার পর এরম করে ঘোরাবি। এ দেখ কতটা ম্যাগি উঠেছে। হ্যাঁ কর।
হ্যাঁ
জামা কাপড় মিলতে এসছে দেখো, এই দেখো, এটা হচ্ছে তোমাদের নাতি।
হ্যাঁ,
নাতি এখন হয়ে গেছে নাটি। টাকা দিকে
প্রচন্ড রোদ্দুর। হ্যাঁ, এখন আমরা বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি আমাদের এখানে, বাড়ির এখানে রাস্তার ধারে।
এক কোথায় এগিয়ে আস।
ঠিক আছে, আমার আওয়াজ শোনা যাবে না কারণ এখানে দেখো সিট পাইনি, ও দাঁড়িয়ে আছে, দেখ কিভাবে ঝুলে ঝুলে। ও আমার মুখটা দেখা এদিকে।
আমি তো সিট পেয়ে গেছি, সিটের মধ্যেই আছি।
নাটক।
আমরা বাসে উঠে গেছি, বাসে উঠে দেখো। একটু ওয়েট আঙ্কেল আমাদেরকে নে। এটা হচ্ছে আমাদের হাড়োয়ার নদী। দেখো এখন, আগে কি জল পরিষ্কার থাকতো, আর এখন জল এত নোংরা। আর এটা আমাদের বাড়ির সামনে দিয়েও গেছে, বুঝেছো? নদীটা দেখো এখন ভাটি, দেখো এটা হচ্ছে নদী, ওই যে ব্রিজ।
কতবার নিবি একটা নদী? অফ কর, অফ কর, অফ কর, অফ কর।
তো বাইরের রোদ্দুর, বাপরে বাপ। ও দেখো, ও তো প্রচন্ড পরিমাণে হয়ে গেছে। আমরা বাস থেকে নেমে গেছি, নেমে আর হেঁটে হেঁটে যাচ্ছি। এখনো বলবো না কোথায় যাচ্ছি, তোমাদের সেখানে গিয়ে তারপরে কোথায় যাচ্ছি না প্রচন্ড না। এই দেখো আমরা দুজন এখানে, আর আমাদের পাশে হচ্ছে নদী। নদীর সাইড দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সাইডে সব দোকানগুলো আছে। আমরা টোটোয় করে উঠে গেছি। আমার কপালে দেখো, একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম ফুটি নিতে, ওখানে একটা ব্রাহ্মণ কপালে এটা দিয়ে দিয়েছে।
আর কি কি নিয়েছিস দেখা।
মাম্মাম পাপাদের জন্য ফুটি নিয়েছি, আর বোন বলেছে মিষ্টি না নিতে। মামাম কোথায় সবাই? এই দেখো, মাম্মাম পাপা খাচ্ছে।
এই এরা সবসময় কি ইয়ে করে আছে?
হ্যাঁ তাই বল।
কি দিদি
আমরা কোথায় চলে আসলাম এবার দেখতে পাচ্ছ? চলে আসলাম কোথায়? কে এটা? কে এটা? কে এটা? কে কে ওটা? কে এটা? কে এটা? কে এটা?
কে এটা বলো?
কে কে এটা? কে এটা?
এখন ওইদিকে তো বলতে পারো।
কে ওটা? কি দিচ্ছে আঙ্কেল?
বলো বলো।
কি দিচ্ছে ওটা?
এখন ওইদিকে ব্যস্ত।
ওরে বাবালে, এই নাও, কি দিচ্ছে আঙ্কেল?
এই এবার ভাত।
কি দিচ্ছে ওর মুখে?
আছো আমার কাছে, আছো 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 আছো।
কে এসেছে? শিগগিলি শিগগিলি হতো, শিগগিলি হতো।
এই নাও।
এটা কার কার আঙ্কেল? কার আঙ্কেল এটা? ওটা কার আঙ্কেল? ওই দে, ওই দে, ওই দে। এটা কার আঙ্কেল? মাম্মামের না পাপার? কার? হ্যাঁ, যে পাপার দে, পাপার দে।
পাপার নেই।
হ্যাঁ এই দেখো, আরে ভালো। কি ব্যাপার আজ তুমি চুপচাপ কেন? চলে এসেছি মাম্মামদের বাড়ি, তাই তো মাম্মাম? বলো সবাইকে tata. Hi guys,
high বল মাম্মা, হাই।
hi papa, hi papa, সবাইকে হাই বলো তো। আমরা চলে
মাম্মা আর একবার হাই করো,
এইদিকে, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে।
বলো কেমন আছো?
ভালো আছে সবাই।
বলো এসো আমাদের বাড়ি।
বল দেখো আমরা সবাই এখানে বসে আছি, এই দেখো। বল আমার আঙ্কেল ক্লান্ত হয়ে গেছে, ঘুম পেয়েছে। আমার মেনে নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
এটা আমার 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 আমার
আরে আপ করে দাও তো আঙ্কেলকে, আপ করে দাও তো।
এইটা যেখানে ছিল সেখানে রেখে দে।
হুম।
তা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস তাহলে এবারে চড়াটা মুখে পড়ে
আমি পালিয়ে যাবো তাহলে। টাটা টাটা, আমি চলে,
আছে, ছুটি ছাপটে দেবো।
টাটা, আমি চলে যাচ্ছি, টাটা, চলে যাচ্ছি, টাটা
তাই ওই জন্য শুধু বলতো আমার মারবে না তো, মারবে না।
টাটা, চলে গেলাম, টাটা টাটা
তারপর এসে বলছে মারবে না, তারপর আবার সেই কালকে যা
টাটা
ওর আঙ্কেল বলেছে টাটা চলে যাব, তাই দেখো ওই দেখো।
বলছে এটা কি, আমি বলে দিদি বলে দিয়েছে তেল, আমি বলেছি তেল।
টাটা।
এই ভিডিও তো এ পাকা ছাড়িস না মামা, দেখো আমার গায়ে পড়ছে সব।
এটা কিছু পেতে দেয়।
আমি তো বললাম তখন পাকাটা। মামাম কি হচ্ছে তোমার, কি হচ্ছে? কই দেখি রেডি হয়ে গেছি। মামাম আমরা কোথায় যাবো? মামাম মামাম এই যে ওই যে কি খাচ্ছ তুমি? এখন আমরা রেডি রেডি হয়ে গেছি, আর এবারে হচ্ছে বাড়ির দিকে আমরা যাব।
ও নিজে খাবে। সর সর সর, ওকে বসতে দে।
একটু বেড়াতে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু বেড়াতে যেতে পারবো না হয়তো। আমাদের পাপা দেখো সারাক্ষণ শুধু ফোন আর ফোন। আরে দেখো মামাম তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি কি এটা?
আঙুল
মাথায় দেখো মামাম চুল বেঁধেছে আজকে, দেখো চুল কেটে দিয়েছি তাও চুল বেঁধেছে দেখো। পাপা তুই কি খাবি? আঙুর খাবি? হ্যাঁ
না,
একটা করে নাও।
চলে তোরা চলে যাও, এ চলে যা। তারপর বোন
এই দেখো আমরা এখন বেরিয়ে গেছি বোনের বাড়ি থেকে। এদিকে আছে আমার সেজে বোন, এদিকে আছে আমার নবোন, আর এদিকে আছে আমার পাপা। সবাই আমরা যাচ্ছি কোথাও। কোথায় যাচ্ছি মাম্মা? ওই যে দেখো আমরা সবাই বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি?
যেতে না এসছি
হ্যাঁ ফোরকেতেই করে নিয়ে ইসজিতে করেছে। মাম্মা কোথায় যাচ্ছি আমরা একটু বলো তো, কোথায় যাচ্ছি?
হাই করো মামু,
তো হাই করো, হাই হাই বলে আমরা ঘুরতে যাচ্ছি।
এখন রাস্তা
বোনের বাড়ি থেকে চলে এসেছি দিদির বাড়ি।
আমাকে তুলিস না,
মায়ের দিদি বলছে আমাকে তুলিস না, মানে দিদি বলছে নাইটি পরে আছে, এ বাবা বলছে আমাকে তুলিস না। একটা সময় আমি যখন একা ছিলাম এই বাড়ি ভীষণ এসেছিলাম, এই খাটে ছিলাম।
আমাকে প্লিজ।
এই দেখো, এই দেখো পাপা দেখো
কি খাবা, কি খাবা, কি খাবা বলো? চন্তাই কোনটা?
কি হচ্ছে, দেখো এই দেখো।
আমার তো সাঁতার
তাহলে বাবা চলে যাচ্ছে, টাটা।
ওখানে আছে আমাদের দাদা, আমাদের কার্ডে হচ্ছে ফ্রিজ হয়নি। এই যে আরেকটা এখানে বসে আছে, সে আগের বারের মতন ফোন নেওয়ার মতো যেন কি একটা নেবে বলে বসে আছে। আর আমাকে দেখো কি লাগছে, চারিদিকে কত সুন্দর সুন্দর ফ্রিজ দেখো। যাই হোক, ফ্রিজ নিতে তো চলে এসেছি, আর কোন ফ্রিজটা নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আমরা নিলাম এই ফ্রিজটা। এই ফ্রিজটা নিলাম। করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর ফ্রিজ আমার ঘরেও চলে এসেছে। তো ভিডিওটাই আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সবাইকে টাটা।